অভিবাসন এবং বিদেশি নাগরিক সংশোধনী আইন কার্যকর নিয়ে কেন্দ্রকে নিশানা এবং ডিটেনশন একটা ইলেকটোরাল টুল, Adhir Ranjan Chowdhury তিনি এমনটাই বলেছেন। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বিভাজন এবং ডিটেনশন করতে চাইছে modi সরকার, এমনটাই তিনি বলেছেন। আর এই নিয়ে আরো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যসুন্দর।
অভিবাসন এবং বিদেশি নাগরিক সংশোধনী যে আইন, সেই আইন ইতিমধ্যেই কার্যকর হয়েছে এবং এটা নিয়েই সরাসরি modi সরকারকে নিশানা করেছেন কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য তথা প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী। তিনি মনে করছেন এবং তিনি সরাসরি নিশানা করেছেন এ বিষয়ে modi সরকারকে এবং সেই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah কে। তিনি বলছেন যে এই যে ডিটেনশন, সেই ডিটেনশন কিন্তু একটা ইলেকটোরাল টুল হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং 2026-এর বিধানসভা নির্বাচন এ রাজ্যে এবং তার আগে এই বছরের নভেম্বরে বিহারের বিধানসভা নির্বাচন, মূলত এই নির্বাচনকে টার্গেট করা হয়েছে এবং সেই কারণেই বিভাজন, একদিকে বিভাজনের রাস্তা এবং অন্যদিকে ডিটেনশন, এই দুইকে সামনে নিয়ে আসা হয়েছে। এবং সেই সঙ্গে তিনি তথ্য দিয়ে জানাচ্ছেন, অধীর চৌধুরী যেটা জানাচ্ছেন যে ইন্টারন্যাশনাল রিফিউজি যে পলিসি, সেই পলিসিতে কিন্তু এখনো পর্যন্ত সই করা হয়নি 8 বছর ধরে। কিন্তু তার উল্টো দিক থেকে যদি দেখা যায়, একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে এবং সেটাকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হচ্ছে একেবারে বিধানসভা নির্বাচন পর্যন্ত। এবং তিনি যেটা যুক্তি দিয়েছেন যে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে দেশে ফিরতে চাইলে এর আগে যেরকম আফগানিস্তানের যে সমস্ত অত্যাচারিত শিখরা, সেই শিখদেরকে কেন দেশে ফেরানো হয়নি, এই প্রশ্ন কিন্তু সরাসরি অধীর চৌধুরী তুলেছেন। এবং আরও একটি বিষয় যে এই আইন পাশের পর থেকে কতজন ধর্মীয় কারণে যারা অত্যাচারিত হয়েছেন অমুসলমান, তারা দেশে এসেছে এবং তাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে, সেই তথ্য যাতে modi সরকার দেন সেই বিষয়টাও কিন্তু তিনি তার বক্তব্যে তুলে ধরেছেন।
হ্যাঁ সত্যসুন্দর, ধন্যবাদ জানাবো সত্যসুন্দর।